এই সাইডে কি হয়েছে?
আমার একটু লজ্জা লাগতেছে।
লজ্জা কিসের?
করি নাই তো নাহলে একটু সাইডে আসেন, ভালোভাবে কবো আমি।
করার দরকার নেই লজ্জা, অত লজ্জা পাওয়ার কিছু নাই, এই জায়গায় করি।
একটু সরে কই।
যাই হোক, আপনার বাসায় কে কে আছে?
করি নাই তো এক বছর।
এদিক তাকান, বাসায় কে কে আছে? বাসায় কে কে আছে আপনার?
সৎ মা আছে।
সৎ মা।
হ্যাঁ।
কি কাজ করেন আপনি?
বাসা বাড়িতে কাজ করে।
বাসা বাড়িতে কাজ করেন।
হ্যাঁ।
এর আগে কখনো প্রতিবেদন করছেন?
না করিনি, না করিনি।
একবারও করেন নাই? আচ্ছা, প্রতিবেদনে কি চাচ্ছেন?
এখন চাচ্ছি সুন্দর একটা মনের মানুষ।
কেমন মানুষ?
কেমন মানুষ যে বিয়া শাদী করবো, এরকম একটা দায়িত্ব নিব। সৎ মার কাছে আছি, কাজ কাম যাতে না করি, দুই মুঠো দুই বেলা ডাইল ভাত খাইতে পারি, এমন একজন মানুষ আমি চাই।
আচ্ছা, এর আগে যে বিয়ে হয়েছিল আপনার, একবারও বিয়ে হয় নাই?
না, বিয়ে হয়নি। না, একবারও বিয়ে হয়নি।
আচ্ছা, যাক, বিয়ে করবেন?
হ্যাঁ, বিয়ের জন্যই আসছি।
আচ্ছা, তো এমনি চলতে ফিরতে আত্মীয় স্বজন দিয়ে কেউ বিয়ে শাদী দিয়ে দেয় না আপনার?
আত্মীয় স্বজন কি টাকা পয়সা না থাকলে কেউ পাশে দাঁড়ায়?
টাকা নাই আপনার?
না, টাকা কই পাবো? যা টাকা পাই সৎ মায় নিয়ে খরচ করে ফেলায়।
কি কাজ করেন আপনি?
বাসা বাড়িতে কাজ করে।
কয় টাকা করে পান?
এই প্রতিদিন 300 করে টাকা দেয়, ওগুলাই নিয়ে হয়।
প্রতিদিন 300 করে। যাক, ভালো। তো এর আগে কখনোই প্রতিবেদন আসেন নাই?
না, আসেনি।
তো এখন আপনি চাচ্ছেন কি একটা ভালো মনের মানুষ?
হ্যাঁ, ভালো মনের মানুষ চাই।
আপনার দেশের বাড়ি কোথায়?
দেশের বাড়ি বগুড়া।
বগুড়া। দর্শক, যে আমার কাছে যে নাম্বার দিয়েছেন লাস্টে 75, এই নাম্বারটা আপনার?
হ্যাঁ। হ্যাঁ।
এই নাম্বার আমি দিয়ে দেব।
হ্যাঁ, আপনি দিয়ে দিন।
কিছু বলার আছে দর্শকদের?
হ্যাঁ, আমি ঘর ভাড়া গেছিলাম, কিন্তু স্বামী ছাড়া তো আর একটা ঘর ভাড়া দেয় না, এই জন্য আমি ঘর ভাড়া দেইনি। এই জন্য চাইতেছি যে আমি সুন্দর একটা মনের মানুষ চাই।
আচ্ছা, তো দর্শক, আমি তার নাম্বারটা বলে দিচ্ছি, 01330133575, 01330133575, 01330133575, 01330133575। বিদায় নেওয়ার পূর্বে দর্শকদের কিছু বলার আছে?
না, কিছু বলার নাই। আমার কেউ খারাপ কথা বলবেন না, ভালো মনের ভালোভাবে কথা বলবেন। ফোনটা যাতে ভালোভাবে খারাপ মানুষে না দেয় ফোন ভাই, এটাই আমি বলি।
আচ্ছা, তো দর্শক, আমরা বিদায় নিচ্ছি।